ঘণ্টাখানেক চার চাকা গাড়ি চলাচল অচল করল 14 চাকা লরি। যাদবনগরের ক্যানেল ব্রিজের উপর আটকে গেল 14 চাকা গাড়ি। তার কারণেই বাকাদহ বিষ্ণুপুরগামী রাস্তা একেবারে অচল হয়ে পড়ে থাকলো। স্থানীয় বাসিন্দারা জানান, গাড়িটি রাত্রি আনুমানিক 3:30 নাগাদ আটকে পড়ে ব্রিজের উপর। ফলত যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। এক বাসিন্দা জানান, হঠাৎ করে অ্যাম্বুলেন্স এলে তারা কি যেতে পারবে বিষ্ণুপুর? এছাড়াও এলাকার শতাধিক মানুষ চিকিৎসা সূত্রে বিষ্ণুপুর যান, তাদেরও সমস্যা হচ্ছে রাস্তা পারাপার করতে। দীর্ঘ কয়েক ঘন্টা গাড়িটি আটকে থাকে জয়পুর ব্লকের যাদবনগরের কংসাবতী ক্যানেল ব্রিজের উপর। তারপর ঘটনাটি স্থানীয় মানুষের নজরে আসতেই তারা অভিযোগ জানাতে শুরু করেন ড্রাইভার সহ খালাসিদের। এরপর এলাকার স্থানীয় গাড়ি মালিকদের সাথে কথা বলা হয়। তারপর জেসিবি দিয়ে টানা হয় 10 থেকে 15 মিনিট। অবশেষে সকাল 8টা নাগাদ গাড়িটি বহাল তবিয়তে বাঁকাদহ রোড থেকে জয়রামবাটি আরামবাগ রোডের উদ্দেশ্যে রওনা দেয়। আটকে থাকার সময় দুই দিকে লাগে শহরের মতো ট্রাফিক জ্যাম। এদিকে জানা গেছে, কারো কোনো ক্ষতি না হলেও ব্রিজের একাংশ ভেঙে গেছে। এখন এই ভাঙা অংশ রিপেয়ারিং করবে কে, এটাই দেখার বিষয়। চলুন স্থানীয় বাসিন্দা কাজেম কি বললেন শুনবো বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla. ঠিক এই যে দেখতে পাচ্ছি যে যাদবনগর ক্যানেল পোল এলাকাতে সেখানে একটি গাড়ি ফেসে আছে। কতক্ষণ আছে?
রাত 3:30টার থেকে গাড়িটা আটকে রয়েছে, গাড়ি ড্রাইভারের ভুলের দোষে। হয়েছে।
কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা হচ্ছে রাস্তা ধরো সব গাড়ি গাড়ি পাসিং হতে পারছে না, গাড়ি যেতে পারছে না। আর কখন কি হবে, প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে। হঠাৎ করে যে অ্যাম্বুলেন্সগুলো আসবে সেগুলো কীভাবে যাবে সেই চিন্তা ভাবনা এখনো পুলিশ নিচ্ছে না, কি ব্যাপার।
অ্যাম্বুলেন্স ছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময়ে বিষ্ণুপুরে ডাক্তার দেখানোর জন্য।
হ্যাঁ, ডাক্তারখানায় ডাক্তাররা আসেন, আরও অন্যান্য সব যাত্রীদের অসুবিধা হচ্ছে।
এখন আপনারা কি চাইছেন?
গাড়িটা আস্তে আস্তে যেন গাড়িটা গতিতে যেমন গাড়িটা রাস্তাটা ক্লিয়ার করার ব্যবস্থা রাখেন, সেইটাই বলে।
আপনার নাম,
আমার নাম হচ্ছে কাজেম মন্ডল, যাদবনগর।
বাড়ি?
आइए भाई, देखो जरा। तारा चोरा बचा करना सारी तारा चोरा।
বাড়ি যাবে? দাঁড়াও, চলে যাবো।
আমজাদের এখানে চুলগুলো দেখ।
দেখতে পাচ্ছেন একেবারে আসছে, দেখা যাক।
দেখ দেখ মাথা দেখ আর আছে।
কাজ যে নাই ছাড়েনি, আজকে হাট এসেছিল নাকি না?
দিয়ে খবরটা পেয়ে গেছে। আমি বুঝতে পারছি না তো ক্যামেরাটা এসে কেন।
হাত দাও নি, ধুলো। ঠিক এই যে ব্রিজ ভেঙে পড়ে যেতে পারে। দেখছি গাড়ি দেখছিস তো, কেমন গাড়ি? হ্যাঁ গাড়ি।
क्या फायदा हो रहा है वीडियो बना के? क्या फायदा हो रहा है वीडियो बना के?
হ্যাঁ, news channel, local news channel.
Local नहीं।
যে নিয়ে আবার যে বাইক নিয়ে আগে দেখেছেন ওরা তুমিও যেখানে আমিও সেখানে, রাস্তা কি বলছেন আমি জানি না।